রান্নাটা করতে করতে আমি যে কখন নিজের কথাই ভুলে যাই বা রান্নাঘরকে নিজের মনে করে রাখতে রাখতে আমি অনেক সময় হয় কি সবাইকে আমি ভুলে যাচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনি তো একদম ভুলে গেলেন আমাদেরকে। আসলে না, এত ব্যস্ত থাকি আর রান্নাটা আমার সাথে এমনভাবে মিশে গেছে, মানে সারা দিন রাত 24 রান্নাঘরের প্যারাটা যেন আমাকে ছাড়ছে না। তো আজকে প্রথমে হচ্ছে লাউ কুচি করে লাউ কেটে নিচ্ছি। তো সেটা হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী তো লাউটাকে স্লাইস করতে পছন্দ করি। আর আজকে লাউটা যে জন্য নিচ্ছি সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একদম রান্না করব না, লাউটা হচ্ছে মাছ দিয়ে রান্না করব। তো ছোট ছোট মাছ পাঠিয়েছিল গ্রাম থেকে, যে মাছগুলো হচ্ছে আমার যে কোনোভাবেই খেতে ভালো লাগতেছিল না, যে কিভাবে রান্না করলে যে ভালো লাগবে, একদম যেভাবে রান্না করি না কেন কেউ পছন্দ করছে তো কেউ করছে না। তো তাই ভাবলাম আজকে একটু আমার শাশুড়ির রেসিপিতে চলে যাই। আমার শাশুড়ি যেভাবে রান্না করেন সেটা হচ্ছে আমি একটু শেয়ার করছি। আগে লাউটা কেটে নিলাম ছুরি দিয়ে, একদম প্রথমে ফ্রেশ করে উপরে চামড়া ফেলে দিয়ে ধুয়ে দেন হচ্ছে কেটে নিয়েছি। আর এই মাছটার কথা বলি, আমার শাশুড়ি বলেন এটাকে সাইতাল মাছ, যেটা হচ্ছে শৈল মাছের ছোট বাচ্চা, মানে একটু বড় সাইজ বা অতটা বড় না এমন। তো এই মাছটাকে হচ্ছে কি ভালো করে মশলা কষিয়ে দেন হচ্ছে আমি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। কোন অঞ্চলে কি নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন, আপনাদের কমেন্টসগুলো আমি অবশ্যই রিপ্লাই দিব কমেন্টসের। আসলে আমার শাশুড়ি যেহেতু সাইতাল মাছ বলে, বা আমার শাশুড়ি না, আমার শ্বশুর এলাকায় সবাই বলে এটাকে সাইতাল মাছ, আমরা বলি এটাকে টাকি মাছ বা শোল মাছের ছোট বাচ্চা। তো সব এলাকায় সবকিছু সব নামে পরিচিত না। তো প্রথমে আমি সকল মশলা দিয়ে একদম একটু মরিচ বা হলুদ মাফিক দিয়ে মশলার মধ্যে মাছটাকে কষিয়ে নিচ্ছি। নর্মাল হচ্ছে সবার বাসায় সবাই যেভাবে মাছটাকে কষিয়ে নেন ওইভাবেই। আর হচ্ছে কষিয়ে হচ্ছে মাছটাকে আমি উঠিয়ে ফেলবো। এই মাছটা হয়তো বা লাউ সিদ্ধ করতে গেলে মাছটা হয়তো ভেঙে কাটা কাটা হয়ে যাবে, তো যতটুকু পারা যায় মাছটাকে একদম আস্ত রাখার জন্য আমি চেষ্টা করব। প্রথমে একদম কষানো মশলার মাঝে মাছটাকে দিয়ে দিলাম, তারপর হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে এবং একটু কিছুটা কষানোর পর মাছটাকে আমি উঠিয়ে নিব। আর এতে করে মাছগুলো আমার মনে হয় না যে ভেঙে যাবে। আর যেহেতু লাউ দিয়ে রান্না করছি, মাছ ভেঙে গেলে এমনিতেই তো খাচ্ছে না বাসায় সবাই, মোটেও খাবে না। আর একদিকে হচ্ছে একটু ডালকে বেরেস্তা দিয়ে দেওয়া হলো, আর মাছটা কষানোর পর লাউ দিয়ে দিব। আজকে হচ্ছে একদম বাসায় সিম্পল রান্না, মেহমান না থাকলে আসলে একদম রান্নাটা অতটা ভারী করে করা হয় না। তারপর আমি সকাল না, এটা হচ্ছে দুপুরের রান্না, দুপুর রাত আর সকালবেলা যদি একটু থেকে যাই খাবে, তো সেজন্য একটু আমি বাড়িয়ে নিলাম তিন বেলার জন্য, যেন রান্নাটা হয়ে যায় আর যেন রান্নাঘরে ঢুকতে না হয়। অনেক সময় রান্না শেয়ার করলে সবাই বলেন আপু মাছটা উঠিয়ে তারপর তরকারিটা দিলে বেটার মনে হতো, তাহলে আপনার মাছগুলো সুন্দর থাকতো। তো সেই জন্য সবার কথা চিন্তা করে বা আমিও ভাবলাম যে মাছটা ভেঙে যেতে পারে, তো সেজন্য আমি মাছটাকে উঠিয়ে নিয়ে লাউটাকে দিয়ে দিলাম। লাউর কালারটা বা মাছের তরকারি যে কালারটা আসলে কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। সবার ভালোবাসা আর কমেন্টসের সুন্দর সুন্দর পজিটিভ যখন আমার কাছে কমেন্টসগুলো আসে, সত্যি মন থেকে বলি আমি, অনেক অনেক ভালো লাগে। তো এদিকে হচ্ছে একটু শাক রান্না, এটা হচ্ছে পালং শাক আর লাল শাক। পালং শাক লাল শাক দুটির জন্য মিলেমিশে একাকার থাকে। আমি কখনো এক্সট্রা পালং শাক রান্না করে খেতে পারি না, যে আছে না যে এক্সট্রা রান্না করলে পালং শাকটা খাওয়া যায়, আমার মনে হয় যেন একটু তেতো লাগে। তো সেই জন্য আমি যখন পালং শাক খেতে ইচ্ছা করে তখন পালং শাকের সাথে একটু লাল শাকও কিনে নিই, দুটোকে একসাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলে। আর এদিকে হচ্ছে ছোট মিয়া বড় মিয়া ঘুম থেকে উঠে গিয়েছে, তারা বাবা মা হচ্ছে ছোট মিয়ার বড় মিয়ার যত্ন নিচ্ছে। ঘরটা একটু এলোমেলো, এখনো গোছানো হয় নাই, যেহেতু এখনো দুপুরের রান্নাটা কমপ্লিট হয় নাই। ওদিকে হচ্ছে প্রত্যেকটা রুম সবাই গুছিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে শাক রান্নাটা আমি করে ফেলতেছি। আর এক চুলায় হচ্ছে লাউটাকে বসিয়ে দিচ্ছি। লাউ হচ্ছে একদম সফট হয়ে গেলে আমি মাছগুলোকে দিয়ে দেন কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে আবার একদম কম আঁচে রেখে দিয়ে ধনিয়া পাতা দিব। আর এভাবে কি মাছ রান্না সব অঞ্চলে হয় নাকি আমি শেয়ার করছি বিধায় আমার কাছে সবাই নতুন দেখছেন, তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। লাউ দিয়ে শোল মাছের ছোট বাচ্চা, টাকি মাছ বা ছাইতাল মাছ। ছোট ছেলে স্কুল থেকে চলে এসেছে, বড় ছেলে হচ্ছে কলেজ থেকে এসে একদম ফ্রেশ হয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে বসেছিল। আমার একটা পার্সেল এসেছিল, হয়তো বা কলিং বেলের শব্দ পেয়েছিলেন। সবার সাথে পার্সেলটা শেয়ার করছি। প্রথমে পার্সেলের প্যাকেটটা দেখে ভয় পেয়েছিলাম, ওনারা শ্যামাইয়ের প্যাকেটে আমাকে পার্সেলটা পাঠায়। তো এটা হচ্ছে টিস্যু বক্স, কুশি কাটার যে কাজগুলো থাকে, আমি অনলাইনে অর্ডার করেছিলাম যে একটা টিস্যু বক্স নিতে চেয়েছিলাম, যে একদম কুশি কাটার কাজটা যেন আমি টিস্যু বক্সের মধ্যে কভার হিসাবে ইউজ করতে পারি। এটা জাস্ট মেহমান আসলে মেহমানের সামনে দেওয়ার জন্য ঠিক আছে, সবসময় ইউজ করলে ময়লা হয়ে যাবে। তো আরেকটা হচ্ছে ফ্রিজের ঢাকনা ধরতে গিয়ে যে ময়লাটা পড়ে বা ওপেন। তো আমি দুইটার অর্ডার করেছিলাম, দুইটা আমার জন্য পাঠিয়ে দিয়েছে। মোটামুটি খারাপ লাগে নাই, ভালোই লেগেছে। আর কুশি কাটার কাজ তো এখন একদম বিলুপ্তের পথে। আগে একসময় আমার আম্মা খুব নিজে হাতে কুশি কাটার কাজ করতেন, আমার মেজো বোন কুশি কাটার কাজ করতেন, আমরা দেখতাম। তবে আমি কুশি কাটার কাজ করতে একদমই পারি না, আমার কেন জানি খুব বেশি কঠিন কাজ মনে হয়। আসলে না পারলে যেটা কঠিন মনে হয় এমন চেষ্টাগুলো হয়তো বা পারতাম, কিন্তু আমি চেষ্টাও করেছি, আমার দ্বারা হয় না। তো এখানে তো রান্নাবান্না ফুল কমপ্লিট হয়ে গিয়েছে। লাউ দিয়ে হচ্ছে ওই যে মাছটা আর হচ্ছে শাক রান্নার ডাল। কিন্তু হঠাৎ করে কিছু মেহমান আমার বাসায় আসে, যারা হচ্ছে একদম ভর্তা খাবে বলে ওনারা আমাকে ডিসিশন দেয়। 1-1.5 ঘন্টার মধ্যে আমাকে আবার অনেকগুলো ভর্তা করতে হয়েছিল। মোবাইল তো দূরের কথা, আমি অস্থির হয়ে গিয়েছিলাম যে দুইটা পাটায় বসে আমি ভর্তা করেছি। আমার সাথে ময়ফুল আমি ছিলাম, দুজন মিলে ভর্তাটা করেছি। কিছু চটকে হাতে, কিছু হচ্ছে পাটায় ফিসে করতে হয়েছিল। তো একটু বাদাম ভর্তাটা শেয়ার করেছি, আর বাকি ভর্তাটা আমি শেয়ার করতে পারি নাই, কারণ সময়ের স্বল্পতা এতটা দ্রুত ছিল, কোন আইটেমের ভর্তাটা আমি কিভাবে করেছি কারোর সাথে শেয়ার করতে পারিনি। তো যতটুকু ছিল সেটা ছিল বাদাম ভর্তাটা। আমি একদম লাস্ট যে ভর্তাটা করতেছিলাম, মনে হলো যেন মোবাইলটা আমার পাশে নিয়ে একটু মোবাইলটা ধরে কিছুক্ষণ একটু ভর্তার যে আইটেম ছিল বা আমি যে আইটেমটা করতেছি এখন এই মুহূর্তে, তো ওই আইটেমটা শেয়ার করি। তো বাদাম ভর্তা অনেকেই পারে করতে, আমি যেভাবে করি সেটা ওই যে বাদামটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রথমে বাদামটা পিষে নিয়েছি, দেন হচ্ছে পোড়া মরিচটাকে হালকা বেটে নিলাম, আর হচ্ছে লবণ আর হচ্ছে পেঁয়াজ কুচিটাকে একদম ভালো করে থেতলে দিয়ে তারপর হচ্ছে বাদাম ভর্তাটা কমপ্লিট করছি। আর সব আইটেমের ভর্তা কিন্তু একদম একবার ভিডিওর মধ্যে আমি শেয়ার করব সবার সাথে, ওভাবে আর করতে পারিনি, মানে কেমন জানি নার্ভাসনেস কাজ করছিল, আল্লাহ মেহমান বাসায় চলে আসবে এই মুহূর্তে, কখন কি ভর্তা করব, কি করা উচিত, যত তাড়াহুড়ো পুরো রান্না করতে আমার হযবরল হয়ে গিয়েছে ভর্তার আইটেমটা করতে গিয়ে। তা আসলে এমনই হয়, হঠাৎ করে কোনো বাসায় মেহমান আসলে বা নিজেদের কোনো মেহমান আসলে যখন বলে যে কিছু খাবে বা এই জিনিসটা আমার খুব পছন্দ, আর ওরা আমার ব্লগ দেখে ভর্তাটার কথা আমার সাথে অনেকবার শেয়ার করেছিল যে এই শোনো না খালা, তোমার এই ভর্তাটা আমি অনেক পছন্দ করি, বা তুমি যে ভর্তা করো আমার খুব তোমার হাতের ভর্তাগুলো খেতে ইচ্ছে করে। দেখা হলে এই কথাগুলো যখন বলে নিজেদের আত্মীয় স্বজনরা, তখন আসলে হেসে একদম চুপ হয়ে যায়, যদিও মনে মনে আফসোস থাকে, দূর সবাই এভাবে বলতেছে, ওদেরকে ইনভাইট করা উচিত। যেমন আমার কমেন্ট বক্সে অনেকে আমার রান্না দেখে আমাকে বলে যে আপু আমরা চলে আসতেছি আপনার বাসায়, আপনি এত এত রান্না করছেন, আমরা কিন্তু খেতে চাই, বা আমরা কিন্তু আপনার রান্না দেখেছি, আপনার ওই রান্নাটা আমার খুব ভালো লেগেছে, চলে আসলাম, কিন্তু মাছ দেখে আর সহ্য করতে পারি না, আপনার বাসায় মাছ খেতে আসবো বা আমাদের জন্য পাঠিয়ে দেন। মানে আসলে আমরা তো মানব জাতি, আমাদেরও তো মন মানসিকতা আছে। তো আসলে মন থেকে খারাপ লাগে যখন সবাই এভাবে কমেন্টস করে, যদিও হয়তো বা দুষ্টুমি করে করে, কিন্তু মনে মনে কেমন জানি একদম মন খারাপ লাগা একটা ব্যাপার স্যাপার কাজ করে। তো এদিকে হচ্ছে ভর্তার আইটেমটা আমি তুলে ফেললাম, তাড়াহুড়ো করে একটু ধনিয়া পাতা একটু পরিবেশনের জন্য দিয়ে দিলাম। আর হচ্ছে পুরো রান্নাঘরের সব কিছু তো হযবরল, ওগুলো সবাই মিলে পরে গুছিয়ে নিব। তো আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।